আহ মানে শোনা একটু সর, দেখাই।
সবাই সরো।
দেখো শিম, এ দেখো লেবু তুলেছি তিনটে তিনটে জোড়া একসাথে, লেবু তিনটে জোড়া একসাথে। এই দেখো, এই দেখো শিম তুলেছি, শিম কি দারুণ শিম গাছে থোকা থোকা শিম হয়ে আছে। এই দেখো, দেখো ছিটছি, এই দেখো শিম ছিটছি, কত শিম হয়েছে গাছে। ই বাবা দারুণ হেভি শিম। এই তো তুলছি শিম, লেবু, ফুলকপি, বাঁধাকপি কি নেই। হ্যাঁ জমিটা দে এসে মজা হয়ে গেল আমাদের, পিকনিক একদম সার্থক। আহ কি দারুণ।
ওই দেখো মামা,
আবার শিম গাছে কত ফুল হয়েছে, বেগুনি বেগুনি ফুল। এই দেখো শিম গাছে ফুল কি সুন্দর, বেগুনি বেগুনি রঙের ফুল ভর্তি, কি সুন্দর।
দেখো দৃশ্যটা,
দেখো দৃশ্যটা দেখো দারুণ,
সারা জায়গায় শুধু গাছ আর গাছ।
গাছ আর গাছ, আর কত শিমে ভর্তি। এই দেখো নিচেও ছড়া হয়ে আছে, শিমের ছড়া, দেখছো কি দারুণ।
মান্টি, তোকে মান্টি বলে ডাকি।
এই তুলে ফেলেছি। ওই দেখো মা, দিদি ভাইরা সব তুলছে, ওইখানে চলো, দিদি ভাইরাও তুলছে, ওইদিকে দেখাও দিদি ভাইরা তুলছে। এই দেখো কত গাছে ফুল, বেগুনি বেগুনি ফুল হয়ে রয়েছে। এই দেখো, এই দেখো বেগুনি কালারের সব ফুল হয়ে আছে।
এই যে আমরা যাচ্ছি,
ফুলগুলো তুলো না, শিমের ফুল।
না শিম ফুল তুলতে নেই, আবার আবার
হ্যাঁ, তাহলে শিম হয়নি।
এই যে ঠাম্মা, ঠাম্মা এখন ছিম তুলছে,
বেরোবে। এই যে ঠাম্মা, এই যে দিদি ভাই, দিদি ভাই আমরা সব একসাথে এসেছি,
এসে মজা করছে, ফুর্তি মজা।
মজা করছি, খুব মজা।
সারা জায়গায় শুধু গাছ আর গাছ, বোঝাই যাচ্ছে না কোথায় কোনটা গাছ,
কোনটা কি গাছ মিশে গেছে, কুল গাছ, কুল বাগান, এদিকে শিম বাগান, এদিকে কুল বাগান, এদিকে শিম বাগান।
বোঝাই যাচ্ছে না কোনটা কোন গাছটা।
এই দেখো না কত শিম,
এই দেখো আমাদের ভর্তি শিম,
দেখো শিম বাগান, এদিকে কুল বাগান, ওইদিকে ফুলকপি বাঁধাকপি।
এই যে কু, এই যে কুল বাগান, এই যে ছিম বাগান, ওই দেখো সামনে
আর ফুলকপি বাঁধাকপি কোথায় আছে সোনা?
বাঁধাকপি।
ওইদিকে ফুলকপি বাঁধাকপি, চলো দাঁড়াও দেখছি।
চলো আমরা ফুলকপি বাঁধাকপি যাচ্ছি এখন দেখতে।
ফুলকপি বাঁধাকপি, দাঁড়াও দাঁড়াও,
চলো চলো, তো আমরা এখন যাচ্ছি ফুলকপি বাঁধাকপি দেখতে, তাই আমরা যাচ্ছি এখন।
চারিদিকে শুধু বাগান আর বাগান।
চলো যাই।
এটা রাঁধুনি গাছ মনে হয় না?
দাঁড়া সোনা মিষ্টি দাঁড়া, এই কত ফুল বাগান, ভর্তি ফুল গাছ।
এই দেখো কুল বাগান সারা জায়গায়। আর এই দেখো,
এটা রাঁধুনি গাছ মনে হয়।
না ধরি না, গাজর গাছ। এই দেখো গাজর, গাজর, গাজর।
ও, তা কাকে দেখাচ্ছিস?
আর এই ভিডিও করছি, গাজর আর গাজর, শুধু গাজর। এই দেখো আমাদের শেষ জায়গায় ওলকপি হয়ে রয়েছে। এই দেখো আমাদের মটরশুঁটি বাগান, পুরো আমাদের
কোথায় ফুলকপি?
ফুলকপি। ওই দেখো, চলো
ওইদিকে বাঁধাকপি।
ফুলকপি এখন দেখতে যাচ্ছি, মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি গাজর বাগানের।
যাচ্ছি ফুলকপির কাছে যাই।
চলো তো আমরা যাই গাজর বাগান সাইডে, দুই সাইডেই গাজর, গাজর আর গাজর, গাজর আর গাজর। এই দেখো বাঁধাকপি, বাঁধাকপি।
এই কিছু দেখো না মিষ্টি গাজর গাছগুলো দেখা,
এই দেখো গাজর গাছ, সারা জায়গায় গাজর আর গাজর।
গাজর গাছ
এই দেখো কত গাজর, এই দেখো কত গাজর।
হেবি জানে
আমরা এখন গাজরের মাঝখান দিয়ে,
গাজর গাছের মিষ্টি মিষ্টি। এই যে বাঁধাকপি,
এই যে আমি দেখিয়েছি তো,
এই তো বাঁধাকপিটা,
হ্যাঁ
এই দেখো বাঁধাকপি কি সুন্দর দেখতে।
হ্যাঁ,
দেখো এই দেখো বাঁধাকপি, কত জায়গায় বাঁধাকপি।
বাঁধাকপি গুলো কি সুন্দর। ওইগুলো ফুলকপি, চ ফুলকপির কাছে
ওই যে মটরশুঁটি।
চলো আমরা এখন ফুলকপিতে যাচ্ছি, ফুলকপির উপর যাচ্ছি।
গাজর গাছ, এগুলো গাজর গাছ। হ্যাঁ
চলো তো আমরা ফুলকপি গাছে যাচ্ছি।
গাজর গাছটা এগুলো মিষ্টি দিয়ে দিদিমায়ের দিদুনের না? হ্যাঁ গাজর গাছ,
চলো তো আমরা ফুলকপি বাগানে এসে গেছি। ফুলকপি বাগান,
ফুলকপি,
হ্যাঁ এরা ফুলকপি,
ফুলকপি তোলো, গাজর তোলো, কত সুন্দর
ফুলকপি গাজর। ওই দেখো সর্ষে বাগান হলুদ হয়ে রয়েছে,
ফুলকপি। এ অনেকে ফুলকপি ছিঁড়ে নিয়ে গেছে। এই কি সুন্দর ফুলকপিটা,
হলুদ হয়ে রয়েছে সারা জায়গা।
আপনি কি শম্পার কাকা নাকি?
ওয়াও,
এই যে
তাহলে
দেখো,
ফুলকপি দেখা মিষ্টি।
হ্যাঁ,
এই দেখো ফুলকপি ছিঁড়বে এখন।
ছিঁড়বো
আমি শম্পার হচ্ছে মাসি শাশুড়ি, আর ইনি হচ্ছে আমার বিয়ান।
ছিঁড়বো এই ফুলকপিটা, এই ছিঁড়ছি,
চেরো,
এই যে ফুলকপি ছিঁড়ছে,
কেমন করে ছিঁড়তে হয়।
জোরে টানো, দেখি কেমন শক্তি আছে। জোরে টানো, জোরে।
এই আমার, এই আমার, এই উঠে গেছে।
হ্যাঁ, কেটে দেবে তো।
কেন শক্তি থাকবে না?
হ্যাঁ, কেটে নাও।
হ্যাঁ
এই দেখো ফুলকপি তুলে ফেলে দিয়েছে,
হ্যাঁ,
পার
একবারে মাটি থেকে উঠিয়ে ফেলেছে। দেখো ফুলকপি,
মাটি থেকে উঠিয়ে ফেলেছি, কেন পারবো না?
দেখো ফুলকপি সারা জায়গায় ফুলকপি, মাঝে মাঝে সারা লোকরা তুলে নিয়ে চলে যায়।
এই কি দারুণ দারুণ।
এই দেখো
এই দেখ তুলে ভেঙে ফেলেছি, ফুলকপি তুলে দিয়েছি গোড়া থেকে, একদম টেনে তুলে দিয়েছি।
এখন আমরা
দারুণ মজা, চচ্চড়ি খেতে কি দারুণ, তাজা তাজা ডাঁটা।
এই দেখো সারা জায়গায়। এখন আমরা মাঝখানে আছি ফুলকপির। চলো তো আমরা সাইডে যাচ্ছি, সাইডে গিয়ে সর্ষে বাগানগুলো দেখাবো। তো সর্ষে বাগান, সর্ষে বাগান দেখতে গেলে চুপ করে থেকো, আমাদের ভিডিওটা কিন্তু দেখবে, চলে যেও না জানি আবার।
এই দেখো তো আমরা এসে গেছি সর্ষে বাগানে। সর্ষে বাগানে, সর্ষে বাগান। এগুলো হচ্ছে সর্ষে বাগান। সারা জায়গায় মাঠ আর তাল গাছ, মাঠ আর তাল গাছ। চলো ওই জায়গাটা আমার বন্ধু ইয়ে আছে। চলো তো আমরা এখন যাচ্ছি ওদিকে। ওদিকে যেতে হলে টাইম লাগবে একটু, একটুখানি টাইম লাগতে পারে। ও আর একটু হলে পড়ে যেতাম।
এটা গাজর তুলেছে, দাঁড়া দেখাই। মিষ্টি গাজর,
হুম, এই দেখো আমাদের কাকা গাজর তুলেছে। এই দেখো কত সুন্দর একটা গাজর।
গাজর তোলা হয়েছে,
এই গাজরটা ওই দেখো আমার একটা দিদি।
কি দারুণ! আর সর্ষে বাগানটা কি দারুণ!
এই দেখো আমরা সর্ষে বাগানের মাঝখানে আছি।
সর্ষে বাগানে।